English completing story writing বা english story রাইটিং। আজকের গল্পের শিরোনাম হচ্ছে এ উইটি ক্রো, অথবা স্টোরিটির টাইটেল দেওয়া যেতে পারে where there is a will there is a way, যে ইচ্ছা থাকলে উপায় হয়, অথবা এ উইটি ক্রো অর্থাৎ একটা বুদ্ধিদীপ্ত কাক। এই দুইটা যে কোনো একটা টাইটেল দেয়া যেতে পারে। তবে সাধারণত এই যে মোরাল যে লেসন, এটা দিয়ে টাইটেল দেওয়াটাই বেশি যুক্তিযুক্ত বা বেশি ভালো। তো এবার গল্পটি পড়া যাক। বলা হচ্ছে, one day a crow became very thirsty. He flew from one place to another in search of water, but he found no water. He continued his search for water. At last he saw a jar at a distance. He flew down to it. There was a little water at the bottom of the jar, but it was too low to reach for the crow. The crow tried to upset the jar, but the crow was not too strong to do it. The crow was in a fix what to do. Reasonably, he became very disappointed. He was thinking what could be done, but he could not find any means to quench his thirst. At last, losing heart, when he was about to fly away, he saw some pieces of stones lying at a little distance. At once he hit upon a plan. He got to the stones and took a piece of stone in his mouth. He flew to the pitcher and dropped the stone into it. He continued the same task for several times, and gradually the level of water was rising. At last the water level came within his reach. Then he drank water to his heart's content and flew away. অর্থাৎ এই গল্পে মূল যে ব্যাপারটা সেটা হলো যে একটা তৃষ্ণার্ত কাকের গল্প। একটা তৃষ্ণার্ত কাক পানির সন্ধানে এদিক থেকে সেদিক ওড়াউড়ি করছিল, ঘোরাঘুরি করছিল, but it found no water, কোনো ওয়াটার পাচ্ছিল না। সে বারবার চেষ্টা চালিয়ে যাচ্ছিল। হঠাৎ করে সে একটা জার দেখতে পেল এবং জারের নিচে থাকা অল্প একটু পানি দেখতে পেল, কিন্তু সে পানিটির নাগাল পাচ্ছিল না। কিন্তু এই পাশে সে ছিল খুবই তৃষ্ণার্ত। তখন সে হতভম্ব হয়ে গেল যে আমি কি করব, কি করে পানিটি আমি খেতে পারি। হঠাৎ করে তার মাথায় একটা বুদ্ধি এলো। সে বারবার চিন্তা করতে করতে একটা বিষয় আবিষ্কার করলো। সেটা হচ্ছে সে পাশেই দেখলো পড়ে থাকা বিভিন্ন পাথরের টুকরা। তখন সে ওয়ান বাই ওয়ান একটা একটা করে তার ঠোঁটে নিচ্ছিল এবং ওই জারের ভিতরে ফেলছিল। একটা সময় যখন নিচে অনেকগুলো স্টোন এসে জমা হলো, তখন ধীরে ধীরে পানিটি উপরে উঠতে লাগলো এবং এক সময় তার নাগালের ভিতরে চলে আসলো। তখন সে পানি পান করলো এবং তার তৃষ্ণা নিবারণ করলো। তো এই গল্পটি থেকে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে যে Where there is a will there is a way, অর্থাৎ যেখানে ইচ্ছা থাকে সেখানে উপায় হয়, বা necessity is the mother of invention, অর্থাৎ প্রয়োজনীয়তাই উদ্ভাবনের জননী। অর্থাৎ যেখানে কোনো কিছু প্রয়োজন সেখানে আপনা আপনি বুদ্ধি চলে আসে, বাট necessity বা প্রয়োজনীয়তা যতক্ষণ না অনুভব হয়, অনুভূত হয়, ততক্ষণ পর্যন্ত মানুষ সেই কাজটি করার যে সক্ষমতা সেটা অর্জন করে না। অর্জন তখনই করে যখন সেটা তার প্রয়োজন, যখন তার সেটা দরকার, তখন তার পুরো বোধ, পুরো তার যে অনুভূতি সব কিছু তাকে ধীরে ধীরে তাড়িত করে সেই দিকে, এবং সেখান থেকে সে ভালো কিছু ডিসকভার করে, কিভাবে আবিষ্কার করে যে কিভাবে সেটি সফলকাম হওয়া যায়। এই কাকের ক্ষেত্রেও কিন্তু তাই হয়েছে। কাকের মাথায় বুদ্ধি এসেছে, কেন এসেছে? কারণ সে ছিল তৃষ্ণার্ত, তাকে পানি পান করতে হবে এবং পানি সে কোথাও পাচ্ছিল না। একটুকু পানি আছে, তাও জারের একদম নিচে, কলসির একদম নিচে আছে। আর এজন্যই কিন্তু তার মাথায় বুদ্ধি এলো, কারণ পানিটা তাকে খেতে হবে। পানি খাবার, পানি পান করার যে তাড়না, এটা তার ভিতরে ছিল জন্যই কিন্তু সে পাথর ফেলে দেওয়ার মতো একটা বুদ্ধি তার মাথায় এসেছে। যদি তৃষ্ণা নিবারণের চেষ্টা তার না থাকতো, সে যদি অনেক তৃষ্ণার্ত না হতো, তাহলে হয়তো এই ধরনের বুদ্ধি তার মাথায় আসতোই না। তাহলে এই স্টোরিটি আমরা আবার লাইন বাই লাইন একবার পড়ি যে one day a crow became very thirsty, একদিন একটা কাক ভীষণ তৃষ্ণার্ত হলো। He flew from one place to another in search of water, সে পানির খোঁজে এক জায়গা থেকে অন্য জায়গায় ছোটাছুটি করতে লাগলো। But he found no water, কিন্তু সে কোনো পানির সন্ধান পেল না। He continued his search for water, কিন্তু সে তার যে অনুসন্ধান সেটি অব্যাহত রাখলো। At last he saw a jar at a distance, অবশেষে সে খানিক দূরে একটা জার বা কলসি দেখতে পেল। He flew down to it, সে সেখানে উড়ে নামলো। There was a little water at the bottom of the jar, সে উঁকি দিয়ে দেখলো যে জার বা কলসির নিচে অল্প একটু পানি আছে। But it was too low to reach for the crow, কিন্তু পানিটি এতটাই নিচে আছে যে তার দ্বারা এটা নাগাল পাওয়া সম্ভব না। The crow tried to upset the jar, সে বারবার নড়ানোর চেষ্টা করলো, যেন উল্টানোর চেষ্টা করলো। আপসেট শব্দের অর্থ হচ্ছে উল্টানো, যেন কলসিটা ফেলে দেওয়া যায় এবং সে পানিটা খেতে পারে। But the crow was not too strong to do it, কিন্তু কাক একটা হালকা প্রাণী, একটা হালকা পাখি, তার আসলে এতটা শক্তি নেই যে সে একটা জার, একটা কলসি ফেলে দিতে পারে। The crow was in a fix what to do, তখন সে হতভম্ব হয়ে গেল বা সংকটে পড়ে গেল যে কি করা যায়, কিভাবে আমি পানি পান করতে পারি। Reasonably he became very disappointed, যুক্তিসঙ্গতভাবেই সে ভীষণ মর্মাহত হলো, ভীষণ হতাশ হয়ে গেল। He was thinking what could be done, সে ভাবলো কি করা যায়। But he could not find any means to quench his thirst, কিন্তু তার তৃষ্ণা, থার্স্ট কুয়েন্স বা নিবারণ করা কোনো উপায় সে খুঁজে পেল না। At last losing heart when he was about to fly away, অবশেষে ভগ্ন হৃদয় বা হতাশ হয়ে যখন সে সেখান থেকে উড়ে যাবে, he saw some pieces of stones lying at a little distance. সে খানিক দূরে দেখতে পেল অনেকগুলো পাথরের টুকরা পড়ে আছে। At once he hit upon a plan. হঠাৎ করেই সে একটা বুদ্ধি আঁটলো, বুদ্ধি বের করলো। He got to the stones and took a piece of stone in his mouth. সে পাথরের কাছে গেল এবং একটা টুকরা তার মুখে নিল। He flew to the pitcher and dropped the stone into it. সে কলসির কাছে উড়ে গেল এবং পাথরের টুকরাটি ওই কলসির ভিতরে ফেলল। He continued the same task for several times and gradually the level of water was rising. সে বারবার এই কাজটি করতে লাগলো, বারবার ওই পাথরের টুকরাটি কলসিতে ফেললো এবং ধীরে ধীরে পানির যে স্তর সেটি ধীরে ধীরে উপরে উঠতে লাগলো। At last the water level came within his reach. অবশেষে তার পানির যে স্তর সেটি তার কাছাকাছি, তার নাগালের ভিতরে চলে এলো। Then he drank water to his heart's content and flew away. এরপর সে মন ভরে পানি পান করলো, তার তৃষ্ণা নিবারণ করলো এবং সে সেখান থেকে উড়ে চলে গেল। তাহলে এই গল্পটা হচ্ছে এটা একটা বুদ্ধিদীপ্ত কাকের গল্প, অথবা এর যদি মোরাল লেসনের কথা বলি সেটা হলো where there is a will there is a way, যেখানে ইচ্ছা থাকে সেখানে উপায় হয়। তো এই স্টোরিটি বা গল্পটি পড়া হলো লেকচার গাইড থেকে, lecture SSC made easy to test papers, এই গাইডটি থেকে এই স্টোরিটি পড়া হলো।